কত পুরনো। আমি একটু আগে এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, তো আমি এই বাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনাদের আমি ভালো করে আমি দেখাচ্ছি ক্যামেরা, আপনারা দেখুন যে এই অন্ধকার জায়গাটায় কেমন একটা গা ছমছমে ব্যাপার আছে। ওইদিকে লাইটটা পড়ছে বলে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরোটা কীরকম লাইটময়। কিন্তু আস্তে আস্তে যখন এই বাড়িটার দিকে আমি এগাচ্ছিলাম, একটু আগে যখন হেঁটে আসছিলাম, তখন এখান থেকে একটা সাদা জামা পরা একজন মহিলা না পুরুষ সেটা বোঝা যাচ্ছিল না, দেখতে পাচ্ছিলাম। দেখেছেন পুরো অন্ধকার, কীরকম ঘুটঘুটে অন্ধকার, অন্ধকার। আপনাদের পুরো বাড়িটা আমি দেখাচ্ছি, কিরম ভাঙাচোরা বাড়ি একটা, আমি আপনাদের দেখাচ্ছি, ভালো করে দেখুন। দেখুন কীরকম গাছের শিকড় করা কি আছে। দেখুন, এটা আমি একটা শ্যাডো দেখতে পাচ্ছি, আপনারা কি দেখতে পাচ্ছেন? আপনারা দেখতে পাচ্ছেন একটা শ্যাডো হেঁটে আসছে, একটা শ্যাডো যাচ্ছে, একটা শ্যাডো আবছা, আবার কোথায় চলে গেল শ্যাডোটা, শ্যাডোটা আবার কোথাও চলে গেল। আমি একটা শ্যাডো দেখতে পাচ্ছি, আপনারা কি দেখতে পাচ্ছেন? দেখুন ভালো করে বাড়িটাকে। আমার গা পুরো শিহরণ দিচ্ছে, গায়ে কাটা দিচ্ছে, কিন্তু আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। দেখুন, দেখুন, আস্তে আস্তে আমি দেখাচ্ছি, দেখুন দেখাচ্ছি। এই গোড়া থেকে একটা গাছের কি একটা শ্যাডো মতন দেখতে পেলাম, একটা সাদা কি একটা দেখতে পেলাম একটু আগে। আমি কথা বলতে পারছি না, কি একটু দাঁড়িয়ে আছে, ভয় লাগছে আমার। দেখুন এই গাছটা থেকেই কে একজন সাদা মতন টি শার্ট পরে মনে হয় বেরালো। দেখুন গাছের এখান থেকে এখন আর দেখা যাচ্ছে না, এখন আর দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। আপনাদের ভালো করে দেখাচ্ছি, ভালো করে বোঝার চেষ্টা করুন। একটু আগে কি একজন হেঁটে চলে গেল, আপনারা শুনতে পাচ্ছেন আমার গলা? দেখুন কেমন একটা অন্ধকার, কত পুরনো বাড়ি। দেখুন কত পুরনো বাড়ি।
এই দেখুন, আমি একটু আগেই একজনকে দেখতে পেলাম, হট করে সাদা টি শার্ট পরে মনে হলো কেউ একজন দাঁড়িয়ে আছে। তারপরে দেখতে পেলাম যে কোথাও উদয় হয়ে চলে গেল। আপনারা ভালো করে দেখুন জায়গাটাকে, আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করছি। আমার তো খুব ভয় লাগছে। একটু আগে একজনকে দেখলাম আমি, একটু আগে জাস্ট এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের এখান থেকে আপনাদেরকে আমি শেকড়গুলো এই দেখাচ্ছি। এই একটু আগে আমি দেখাতে দেখাতে এখান থেকে জাস্ট এখান থেকে কে একজন চলে গেল, এরকমভাবে পালিয়ে গেল, কে একজন পালিয়ে গেল। আমি একটা শ্যাডো দেখতে পাচ্ছি অনেকটা দূরে, কে একজন দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে শ্যাডো। দেখুন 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 আপনারা, আবার মিলিয়ে গেল কোথায় শ্যাডোটা। এইটা তো আমার শ্যাডো, এই যে আমি হাত তুলছি, এটা আমি ক্যামেরা করছি, এটা আমার। তার আগে একটু আগে কে একজন হেঁটে চলে গেল, বুঝতে পারলাম না। তো অন্ধকার দেখুন। আপনারা কি কিছু দেখতে পাচ্ছেন?
এই ঠিক গাছটা, এই গাছটার সামনে থেকে একজনকে আমি দেখতে পেয়েছিলাম ঠিক 2-3 মিনিট আগেই। তারপরে হঠাৎ করে যখন ক্যামেরাটা ঘোরালাম তখন আর দেখলাম যে কেউ নেই। আমার খুব ভয় লাগছে, প্রচণ্ড ভয় পাচ্ছি আমি। আমি ক্যামেরাও করতে পারছি না, আমার হাত কাঁপছে, তবুও আপনাদের দেখাচ্ছি যে এই জায়গাটা থেকে আমি হঠাৎ করে আস্তে আস্তে আমি কাকে দেখলাম পালিয়ে গেল। দেখুন এই গাছটা, এখন আর দেখতে পাচ্ছি না। বন্ধুরা, আমি আর একদিন আপনাদের দেখানোর জন্য অনেক রাতে আমি চেষ্টা করব আমি এখানে থেকে আপনাদের দেখানোর জন্য যে কে ছিল, একটু আগে কে ছিল, সে চলে গেল, সেটা আমরা দেখতে পাচ্ছি না। তো এখন তো অনেকক্ষণ ধরে চেষ্টা করছি দেখার। আমি কিছুক্ষণ আগে শ্যাডো দেখতে পাচ্ছিলাম, একটা শ্যাডো চলে যাচ্ছিল, তো এখন আর দেখতে পাচ্ছি না শ্যাডোটা। তো অনেকক্ষণ ধরে দেখানোর চেষ্টা করছি আপনাকে, আমিও দেখার চেষ্টা করছি, কিন্তু পাচ্ছি না। তো বন্ধুরা, আমার খুব ভয় লাগছে, আমি আপাতত রাখছি। আস্তে আস্তে করে আমি বাড়ির পথে এগাচ্ছি। আপনাদের আমি ঠিক চেষ্টা করব ঠিক এই জায়গাটায় কে থাকে দেখানোর জন্য। আমি যদি দেখতে পারি কোনোদিনও আপনাদের নিশ্চয়ই লাইভে এসে দেখাবো। তো আপাতত আমি রাখলাম। আমার একটি বন্ধুকে এখন একটু আগে আমি দেখতে পেয়েছি, ওকে ডাকছি। ভাই ভাই ভাই, একটু শোনো। এই ভাইটাকে আমি দেখাচ্ছি আপনাদের যে এই ভাইটা আমার বন্ধু হয়। তো একটু আগে যাচ্ছিল এই রাস্তা দিয়ে, এই যে আমার বন্ধুটা। তো আপনি কি এই বাড়ির কিছু রহস্য কিছু জানেন? একটু আগে আমি যাচ্ছিলাম। তা
হ্যাঁ, এখান দিয়ে রাতের বেলা সব ভূত বেরোয়। অনেকের কান্নার আওয়াজ শোনা যায়।
হ্যাঁ,
অনেকের শাড়ি, সাদা শাড়ি পরে ঘুরে বেড়াতে দেখা যায় এখানে।
হ্যাঁ, তাহলে কি আমি একটু আগে যেটা দেখছিলাম আমি, সেটা কি তাই?
একদম ঠিক রেখেছে।
আমার গায়ে দেখুন পুরো কাঁটা দিচ্ছে, পুরো গায়ে। দেখুন অন্ধকার, আপনাকে ঠিক বোঝাতে পারছি না, প্রচণ্ড ভয় লাগছে আমার। তো আমার এই ভাইটাকে দেখতে পেয়ে আমি,
এই এই উপরের ওই রুমটা দিয়ে আরো তো বেশি নুপুরের আওয়াজ শোনা যায় ওখান দিয়ে।
হ্যাঁ, আচ্ছা আপনাদের দেখাচ্ছি।
রুমটা জুম করে দেখো।
হ্যাঁ হ্যাঁ, কোন কোন রুমটা?
ওই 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 পাশে, ওই পাশে, ওই পাশে।
ওই পাশে?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এই নিচের ঘরটা বলছিলেন না অন্ধকার, এখানে, এখান থেকে বেরায়
ভিতর দিয়ে আওয়াজ শোনা যায়,
আওয়াজ, পুরো অন্ধকার দেখুন, তো অন্ধকার, কিচ্ছু দেখানো যাচ্ছে না, কিচ্ছু বোঝা যাচ্ছে না দেখুন।
নুপুরের আওয়াজ।
ঠিক আছে বন্ধুরা, আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আপনাদের আমি একদিন ঠিক দেখাবো রহস্য যে এই বাড়িটার, আপনারা ভালো করে দেখে রাখুন। আমি ঠিক রাতের বেলায় আমি একা আছি এখন, আমার একটা বন্ধুর সাথে দেখা হলো, যাচ্ছিল, তাকে ডেকে নিলাম। তো আর একদিন আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আমি ঠিক রহস্যটা বার করব। আচ্ছা, আমি আমার বন্ধুটাকে আমি ক্যামেরা প্যান করছি, ওনার অভিজ্ঞতা, মানে উনি এখান থেকে থাকতো, অ্যাকচুয়ালি এখান থেকে বাড়ি ফিরতো কাজে, তো সেই টাইমে উনি দেখেছেন কাউকে, তো উনি কিছু বলবেন। আচ্ছা, তুমি কিছু একটু বলো তো যে কতদিন ধরে তুমি এটা দেখতে পাচ্ছ?
এখানে তো আমি তো ওইভাবে তো বলতে পারবো না, তবে কয়েকশো বছরের পুরনো এটা ঘর।
হ্যাঁ, আচ্ছা,
এটা কয়েকশো বছর আগে থেকে এখানে এইভাবে আছে।
আচ্ছা, হ্যাঁ,
তো এখনো অবধি এটা এখানে কেউ যেতে পারে না, এদিক দিয়ে পুরো বাউন্ডারি করে ঘেরা, চারিদিকে পুরো ঘেরা আছে।
আচ্ছা, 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 আপনারা দেখতেই পাচ্ছেন।
শুধু এখানে, হ্যাঁ, এখানে রাতের বেলা শুধু তার শব্দ, সাদা ড্রেস পরে নারী মহিলাদের এখান থেকে হাঁটতে দেখা যায়।
হ্যাঁ, হ্যাঁ,
ওই উপরের ওই রেলিংটা দেখেছেন? উপরের ওই রেলিংটা ওখান দিয়ে।
হ্যাঁ, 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 আমি দেখিয়েছি। আচ্ছা, আপনি কি দেখেছেন?
হ্যাঁ,
আপনি দেখেছেন কোনোদিনও?
হ্যাঁ, দেখেছি, অনেকবারই দেখেছি।
তা আপনার ভয় লাগেনি?
বলছি গায়ে কাঁটা দিয়ে উঠছে। তো এখান দিয়ে হাঁটে।
স্বাভাবিক ব্যাপার।
আর আরো তো সব প্রায় সময় নুপুরের আওয়াজ শোনা যায়, যে মনে হয় যেন কেউ হাঁটছে উপরে।
আচ্ছা আচ্ছা
এদিক দিয়েও নূপুরের আওয়াজ শোনা যায়।
আচ্ছা
ওই দিকটা ভালো করে একটু দেখো, ওই দিকটা দিয়ে ওদিক দিয়ে ওঠা যায় উপরে, কিন্তু
আচ্ছা। ওই দিক থেকে উনি বলছেন যে ওই দিকে একটা রাস্তা আছে, ওই দিক থেকে নাকি ওঠা যায়। ঠিক এই সোজাসুজি, এই আমি আঙুল দিয়ে দেখাচ্ছি আপনাদের, এই সোজাসুজি হতে ওঠা যায়।
হ্যাঁ, ওই দিক দিয়ে ওঠা যায়।
ওখান থেকে উঠে এসে ঠিক এইখান থেকে আসে নাকি, এই ঠিক ঠিক বলছি?
হ্যাঁ, এই উপরে উপরে ওই উপরে ওই যে এই যে ওই যে দেখা যাচ্ছে একটা কালো অন্ধকার মতো গেট।
এখানে আসে। তা কোন কোন ঘরটায় আপনি দেখেছিলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা দাঁড়ান জুম করে আপনাকে দেখাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ, জুম করে দাও।
এইটা কি এখানেই দেখতে পেয়েছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, মানে কি আপনি মানে দেখেছিলেন, কি দেখেছিলেন? কি দেখতে পেয়েছিলেন? মানে শাড়ি পরে কেউ যাচ্ছে?
শাড়ি পরে হাঁটে, সাদা, পুরো সাদা ধপধপে শাড়ি পরে।
আচ্ছা,
এটা
এটা কি মানে কি প্রায় সময় দেখা যায় নাকি কোনো অমাবস্যা এরকম কিছু ব্যাপার আছে?
না, এটা প্রায় সময় দেখা যায় না, মাঝে মধ্যেই দেখা যায়।
আচ্ছা, মাঝের মধ্যেই দেখা যায় এটা, তাই তো?
কিন্তু এটা তো পুরনো, অনেক পুরনো দিনের ঘর।
খুব ভয়ঙ্কর ব্যাপার।
চারিদিকে দেখছেন না পুরো ভেঙে ভেঙে পড়ে গেছে, এদিকে পুরো শেড ফেড ভাঙা, এদিকে ভয়ে কেউ আসে না।
হ্যাঁ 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 <clears throat> হ্যাঁ। আচ্ছা
দিনের বেলাও এখানে লোকজন আসতে ভয় পায়।
আচ্ছা। খুব, আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক পুরনো গাছ, এই গাছ থেকে দেখুন শিকড় কীরকম বেরিয়ে আছে গাছে, দেখতেই পাচ্ছেন। স্বাভাবিক, উনি যেটা বলছে সেটা অস্বীকারের কোনো জায়গাই নেই। উনি এখানে কাজ থেকে বাড়ি ফেরার টাইমে এখানে দেখে যে এখান থেকে অনেকবার উনি রাতে, তাও কটার সময় দেখেছেন আপনি? ওনাকে আমি দেখাচ্ছি। তাও কটা, তাও কটার সময় আপনি দেখেছেন?
হ্যাঁ,
আপনি কবার দেখেছেন?
আমি তিনবার, এই নিয়ে তিনবার দেখেছি।
আচ্ছা
এটা আমি তো এখানে থাকি,
আচ্ছা
এই সামনে এদিকে আমার রুম আছে থাকার, এটা দেখাশোনার দায়িত্ব আমার আছে।
আচ্ছা আচ্ছা
তো গভীর রাতে যখন উঠি তখনই আওয়াজ শোনা যায়, মনে হয় যেন কেউ রুমের ভিতরে হাঁটছে, সেসব পায়ের আওয়াজগুলো শুনতে পাই।
আচ্ছা আচ্ছা।
আর বেশি সময় এখানে থেকো না, কোনো প্রবলেম হয়ে যেতেও পারে।
বাবা, আপনি যা বলছেন। আচ্ছা আচ্ছা। তাহলে আমরা তাহলে চলে যাওয়াটাই এখন এই মুহূর্তে ভালো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে আমাদের বন্ধুদের একদিন আমরা দেখাবো, তাহলে তুমি আমি একদিন এসে দেখাবো, ঠিক আছে?
একবার আসবে, পুরো উপরে ওঠা যায় না, এখন উঠতে দেয় না এখানে।
আচ্ছা।
নিচ দিয়ে চারিদিকে, পিছনটা তো পুরো জঙ্গল, পিছনটা পুরো জঙ্গল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন পুরো জঙ্গল এটা। তো জানি না ভূত না কি ব্যাপারটা আমি জানি না, উনি বলছে সাদা শাড়ি পরে যায়। সত্যি খুব মানে ভয়ঙ্কর একটা মানে জায়গা, দেখে বুঝতেই পারছেন আপনারা। দেখুন মানে প্রচণ্ড মানে জঙ্গল হয়ে আছে এখানে, মানে কি বলবো, দেখুন পুরো অন্ধকার, আপনাদের দেখানোর চেষ্টা করছি, পুরো অন্ধকার, দেখুন পুরো অন্ধকার, পুরো ঘর।
আচ্ছা বন্ধুরা, আমি তবে আর একদিন আপনাদের দেখানোর চেষ্টা করব এই বাড়ির রহস্য। আপনাদের নিশ্চয়ই একদিন আমি দেখাবো, আপনাদের সামনে, ক্যামেরার সামনে আমি আনার চেষ্টা করব। তবে আজকে আমি যেটা দেখলাম একটু আগে, তাও ধরুন আমি লাইভটা শুরু করেছি, তাও আমি এখান থেকে হেঁটে আসছিলাম, আস্তে আস্তে দেখছিলাম যে একজন সাদা, মানে এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার ওখানে প্রথমে ওদিক থেকে দড়িয়ে চলে গেল, একটা শ্যাডো দেখতে পেলাম, ওইদিকে ঠিক দড়ি চলে গেল। তারপরে আমি যখন এই বাড়িগুলো যখন ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছিলাম, তখন দেখলাম হঠাৎ করে গাছের আবার এই শেকড়গুলো দেখতে পাচ্ছেন, এই শেকড়গুলোকে আমি দেখাচ্ছিলাম, তখন দেখলাম যে হঠাৎ করে এই গাছের পাশ থেকে কে একটা মানে সাদা একজন শার্ট দেখলাম। উনি বললো যে একজন মহিলা, কিন্তু আমি বুঝতে পারলাম না যে ব্যাপারটা কী। যাই হোক, সেটা একদিন আপনাদের tick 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 tick, তো আপনাদের আমি সত্যি একদিন দেখাবো যে এই জায়গাটায় রহস্যটা। উনি অনেকবারই দেখেছেন এখানে ভূত থাকে নাকি। তো এখন ঘড়ির টাইম বেশি না, তো আলো জ্বলছে এখানে, অনেক সময় আলো এখন জ্বলছে, তার কারণ হচ্ছে এখানে আসে একটা বাড়িতে কাজ হচ্ছে বলে লাইট জ্বলছে, এখানে অন্ধকারই বেশিরভাগ টাইমটাই থাকে। তো ঠিক আছে বন্ধুরা, আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আজ তবে আমি রাখছি, আমার খুব ভয় লাগছে, কেন উনি বলে গেল বেশিক্ষণ এখানে থাকাটা মানে ভালো না, এখানে থাকাটা নিরাপদ নয়। তো এই যে আমার এই বন্ধুটা দেখেছিল, বন্ধুকে আমি ডাকছি আমার সামনে আসতে, একটু এসো, আরেকবার এসো আমার সামনে। এই যে বন্ধুটা দেখেছিল, ওই বন্ধুটাকে আমি দেখাচ্ছি। এই যে বন্ধুটাকে দেখেছেন, ইনিই দেখেছেন, ঠিক আছে। তো এখানে কি বেশিক্ষণ থাকাটা নিরাপদ নয় না?
না, এখানে থেকো না, যত রাত হবে তত অসুবিধা হবে, প্রবলেম হবে।
আচ্ছা আচ্ছা,
রাতে এখানে কেউ আসে না, দেখতে পাচ্ছেন না পুরো জায়গাটা, এখানে চারিদিকে কোনো আওয়াজ পাচ্ছেন? চারিদিকে কোনো কিছু কেউ আসছে না এদিকে, ওই জন্য বললাম বেশি সময় এখানে থেকো না।
না না না, পুরো নিস্তব্ধ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, তো আজকে আপাতত আপনাদের এতটুকুই আমি দেখালাম। আর একদিন আমি রাতেরবেলা এসে আপনাদের দেখাবো যে এই পুরনো বাড়িটার রহস্য। আমি তবে এখানেই শেষ করলাম আজকের মতন।